শহীদের রক্তের দামে কেনা আমাদের সোনার ভিটা শহীদের রক্তের দামে কেনা আমাদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা দেশটা দায়িত কাদো পাপের ভিটা করবে বন চাহিলেই যখন যেটা দেশটা দায়িত কাদো পাপের ভিটা করবে বন চাহিলেই যখন যেটা দেশটা দায়িত কাদো পাপের ভিটা করবে বন চাহিলেই যখন যেটা যে দেশের সংবিধানে چه دشار شان شده های ما در عیل پیدا نکن چه دشار بیدنه بسم الله تکه لکن شده দেখে কাকে ছেড়ে বলবো কথা বলো না কাকে দেখে কাকে ছেড়ে বলবো কথা সবিতো নাচের পুতুল মার্কিন হলো আসল গোটা সবিতো নাচের পুতুল মার্কিন হলো আসল গোটা দেশটা দইতো কাদ পাপের ভিটাম করবে বন তাহিলেই তখনই যেটা দেশটা দইতো কাদ পাপের ভিটাম করবে বন তাহিলেই তখনই যেটা যারা আজ চিল্লাইতে স্বাধীনতা সাথে নাটক দেশটাই যাদের আজ মদের হলো পত্নসিপার কপাল ফাটা আসলে মদের হলো পত্নসিপার কপাল ফাটা তাই দৈবা দৈবা ওদের ক্ষতি ক্ষমতাতা তাই দৈবা দৈবা ওদের ক্ষতি ক্ষমতাতা দেষ্টা দৈত কাদও বাপের ফিটা করবে বন্তহিলেই যখন যেটা দেষ্টা দৈত কাদও বাপের ফিটা করবে বন্তহিলেই তখনই যেটা দেষ্টা দৈত কাদও বাপের ফিটা করবে বন্তহিলেই তখনই যেটা দেশটা দৈত কাদও বাপের ফিটা করবে বন্তহিলেই তখনই যেটা দেষ্টা দৈত কাদও বাপের ফিটা করবে বন্তহিলেই ই তখন চেতা দেশটা দই তো কাদ বা ফিটা করবে বন্ধ হিলেই তখন যেটা